Hi guys, welcome and welcome back to my channel Bong M L. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি বান্ধবীর বিয়েতে, আর এটা শোনার পরে আমি জানি তোমরা সবাই বলবে তুমি কবে বিয়ে করবে। আরে আমি বিয়ে করলে তো সবার আগে তোমাদেরই জানাবো। যাই হোক, ওসব কথা ছাড়ো, অনেকটাই দেরি হয়ে গেছে আর অলরেডি বর এসে গেছে। আর শোনো, এই ভিডিওটার সাথে আমি গায়ে হলুদ এবং মেহেন্দিটাও অ্যাটাচ করে দেবো, তোমরা সবাই দেখে নাও, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো চলো আর দেরি করবো না, যাওয়া যাক।
কিছু হাসি কিছু।
গায়ে হলুদে এসে দেখি আমার আরেক বান্ধবী করছে ফটোশ্যুট। তো এর বিয়ে নয়, যার বিয়ে তার বাড়ি এর পাশেই। আর আমরা কিন্তু সবাই সেই ক্লাস ফাইভ থেকে আমাদের প্রত্যেকের বন্ধুত্ব।
আমাদের বিয়ের কনে, এই দেখো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও। এটা কিন্তু আমার ব্লগ না, এটা মুনমুনের ব্লগ, আমি ভিডিও বানাচ্ছি। করে দাও, হাই করো।
তারপরে এসে বিভিন্ন নিয়মকানুনের মধ্যে এই একটা সবথেকে বড় নিয়ম যে শাঁখা পরানো। যদিও বা আমি এই মুহূর্তে ছিলাম না, আমি ফার্স্টে তোমাদের যাকে দেখালাম মানে যে বান্ধবীকে, সেই ভিডিওটা করছিল। তো শাঁখা পরানো কমপ্লিট হয়ে গেল। আর এই হচ্ছে আমাদের বিয়ের কন্যে।
সঙ্গীতা হাই করে দিছে অলরেডি।
আর এখন আমাদের বিয়ের কন্যে আর নিত কন্যে কোথায় যাচ্ছে জানো?
ওই দেখ,
এখন যাচ্ছে সবাই ফটোশ্যুট করতে, মানে বিয়ে হচ্ছে এখন তো ফটোশ্যুট, তারপরে ভিডিওগ্রাফ এগুলো তো হবেই।
এই তো হচ্ছে তো।
তো সবাই মিলে আমরা এসেছিলাম ফটোশ্যুট করতে।
সব দেখ রেনু। আমরা এখন যাচ্ছি ব্রাইডের ফটোশুটে, আউটডোর শুটে, মানে বাড়ি থেকে আরেকটু দূরে।
আমরা গেছি ব্রাইডের
চলো তোমরা দেখতে থাকো আর তোমাদের কেমন লাগে।
একটা মাঠে, আর এই যে ব্রাইড পেছনে, মানে ভ্যান থেকে নেমে আবার বাইকে উঠেছে।
হ্যাঁ, আর আমরা দেখো আগেই ব্রাইডের আগে আগেই যাচ্ছি।
আর এই হচ্ছে সেই জায়গা যেখানে এসেছি ফটোশ্যুট করতে। তো বিভিন্ন পোজে ছবি তোলা হচ্ছে বিভিন্ন রকমভাবে। তো সবাই গেছিলাম যেহেতু সবাই অনেক ছবি তুলেছি, কিন্তু আমাদের হাতে খুবই সময় কম ছিল, কারণ যেহেতু ওর বিয়ে ছিল গোধূলি লগ্নে, তো খুব একটা বেশি দেরি করা যেত না। তারই মধ্যে সবাই মিলে একসাথে ছবি তোলা, অনেক মজা হয়েছে ওইটুকু সময়ের মধ্যেই। তো তোমরা দেখতেই পাচ্ছ কেন ফটোশ্যুট পর্ব চলছে।
তো গাইস ফটোশুট কমপ্লিট, এবার হবে হলুদ, মানে গায়ে হলুদ হবে। তো সেখানেই যাচ্ছি এখন হেঁটে হেঁটে। কোণে চলে গেছে বাইক, আর আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে। তো গাইস কি বলো, হ্যাঁ তো গাইস কি বলো, হ্যাঁ
আমরা ভুলে যাচ্ছি, আমরা খুব এক্সাইটেড বিয়ে বাড়ির জন্য। আচ্ছা, ব্রাইড যে ও বাইকে করে চলে গেছে।
গায়ে হলুদ, এবার হবে গায়ে হলুদ, আর ওর সমস্ত জিনিসপত্র আমাদের কাছে।
হ্যাঁ, আমাদের উপর সব দায়িত্ব পড়েছে, আমাদের দু ফ্রেন্ডের উপরে।
গায়ে হলো শুভ দৃষ্টি, মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর।
ঠিক আছে।
হাওয়া কেন আজ হয়েছে বাদল কারে কারে বল, আজি যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেরেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে বাদল কারে কারে বল, আজি যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেরেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। যে এলো খুশির লগন, এলো খুশির লগন, আসবে সে তাই আগমন, আসবে সে তাই আগমন, পেতেছে আনন্দের আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে। সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা।
তো গাইস একে অনেক দেরি করছি, তারপরে এই গেট দিয়ে আসছি, হেভি লজ্জা লাগছে, মানে আমার সব আর বন্ধুগণকে আমি কাউকে দেখতে পাচ্ছি না। তো চলো ভেতর দিকে যাওয়া যাক, দেখা যাক।
একটু পরে গিয়ে লেহেঙ্গা খুলে দিয়ে জামা পরে আসবো।
আমি যখন বাসর রাত এখন বলবো আমি ঘর থেকে ছাড়। হ্যাঁ ব্লগ তো অন আছে। বর এসে গেছে, এখনো বউ রেডি হয়নি, তো আমরা সেই জন্য বউকেই দেখে যাচ্ছি। আমরা বলছি বউ রেডি হয়নি, আর বউ উপর থেকে বলছে বউ রেডি।
বউ বরকে উঁকি মারছে ওপর থেকে।
সত্যি করে বল, দেখছিস নাকি? সত্যি করে বল, ওইখান থেকে দেখছিল
অন ক্যামেরা।
গেছিলি? আমরা দেখছি।
আর এখানে চলছিল বউকে আশীর্বাদ পর্ব। তোমরা ফার্স্টেই দেখলে বরকে হয়ে গেছে, এবার বউকে আশীর্বাদ পর্ব। আর আমরা এখানে প্ল্যান করছিলাম বরকে ঠকানোর।
তুই কিন্তু কিছু দেখিস যদি কিছু মুখ খুলেছিস তোর আর যেই কটা দাঁত আছে ওগুলো আমি তুলে নেবো।
হ্যাঁ আগে তোমাকে, তারপর
না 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 না, আমারও তো একটা খারাপ
না, এটা আমাদের, আমারও একটা ইয়ে আছে।
আরে
লাগা বলে।
না না, আমারও খারাপ লাগবে,
তুমি দেখো তোমার সাথে কতগুলো আর্জি করছিলাম, আমরা তো কত আবদার করছি, তুমি সব করছো।
না না হ্যাঁ তুমি একটা দাবি না, একটা মেন
আমারও খুব খারাপ লাগবে, সবাইকে একটা করে খেতে হবে।
আগে তুমি খাও না।
দাবি রাখছিলাম সেটা তো রাখলেই না।
ঠিক আছে,
তোমরা খেয়ে নাও।
শোনো শোনো, একটা দাবি তো করছিলাম ওটা রাখলে না, নাচলে না, ঠিক আছে ছেড়ে দিয়েছি।
হ্যাঁ এইটা রাখো।
এটা অন্তত রাখো, তুমি বলছিলে আর সব দাবি রাখা।
না সবাইকে একটা করে খেতে হবে।
ওই দেখো খেয়ে নিতে বলছে।
খাবো আগে তোমাকে খাওয়াবো, কিন্তু কারণ খাবো বলছি তো
আমি খাবো বলছি, সবাই একটা করে খেলে আমি খাওয়াবো তো,
আরে আরে আগে
আমরাও খাবো, কিন্তু
আমিও খাবো তো।
আগে অতিথি আপ্যায়ন, তার ভালোবেসে খাওয়ানো, বড় করে হা করতে হয়।
নতুন যে বড় করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালো
ভালো মিষ্টি না
জল টল জল কিছু আনোনি?
না
না না, আমাদের জলের ব্যবস্থা।
আমার না, এটা ঠিক ছিল না তো। রেকর্ডিং হচ্ছে কিন্তু, রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং হচ্ছে।
তবে ঠিক আছে, আমি আমি যেটা খেতে চাইবো, ঠিক আছে আমি যেটা, আমরা মানুষকে এমন করি না। জলটা, আরে বাবা জলটা ঠিক আছে।
এটাও প্রবলেম হচ্ছে। আমরা ভালো, ঠিক আছে, অতটাও খারাপ নয়।
হ্যাঁ এটা এটা যেহেতু ফাটা তো আমরাও খাবো না
তুমি আমাদের কতটা খারাপ ভাবছো?
না, এটা আমি খাওয়াবো, তিনজনের তিনজনকে আমি খাওয়াবো।
তো। না না
একটাকেই কেটে কেটে খাওয়া, ঠিক আছে?
না না, একটা তো না, আমি গোটা খেয়েছি যখন
না আমরা মিষ্টি, আমরা মিষ্টি খাই
ঠিক
সবাইকে একটা করে খেতে
না,
আছে, আমি এটা খেয়ে
হবে।
আমরা
নিচ্ছি।
না, আমি খাওয়াবো।
মিষ্টি খাই না তো।
দাঁড়া দাঁড়া,
আমরা তো
আমরা জল
এটা আবার কি এনেছে দেখি। এটা কি জল?
জল,
এমনি সাধারণ
জল তো
শরবত,
চিন্তা করার কোনো কারণ
জল।
আছে তো,
নেই।
শরবত খাও।
আরে ঠিক আছে তাহলে, ঠিক আছে নিয়ে নিচ্ছি,
খালি মনে দিচ্ছে কষ্ট করে একটু খেলে
এই তো জল আছে তো,
আরে
খেয়ে
কি প্রবলেম
হ্যাঁ, না
নিয়েছে খেয়ে নিয়েছে, কিন্তু আমাদেরকে খাবে।
জল খেলাম
না না না, এটা শরবতটা দে না।
ও এটা শরবত, ও লিমকা এটা।
হ্যাঁ হ্যাঁ খাও।
এটা খেতে পারি সবাইকে আমার
আচ্ছা তুমি খাও আগে, তুমি খাও।
আমি কিন্তু বলিনি সবাই খাবো একটু করে। কেমন ভালো ভালো হয়েছে।
ভালো। আর একটু লবণ দিলে ভালো।
ও
আচ্ছা পরে তাহলে নিয়ে আসি, নিয়ে
তা নিয়ে আসবো।
চিনিটা ঠিক আছে,
আসি।
এ অনেক কষ্ট করে এসেছি একে।
এবার তোমাকে খাবো, এবার তোমাকে না, এবার আমাদের মধ্যে একজন খেয়েছে।
আমি একটা খেলাম তো, আমি একটা খেলাম।
খুব টেস্টি, দারুণ। ঠিক আছে, নেক্সট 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 গেম। ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে। শালি দুটো খেতেই হবে, এটা কি কথা? হ্যাঁ, লজিক ছাড়া কথা বলি না আমরা। আবার জল।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়
ওইদিকে চলছে বিয়ের কাজ, আর আমরা কিন্তু এদিকে আমাদের দায়িত্বটা ভুলিনি, আমরা এখানে করছি বরের জুতো চুরি।
জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু।
আর এখন আমরা খেতে বসে গেছি। খোলা আছে। তো গাইস চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যেহেতু বান্ধবীর বিয়ে হয়ে গেছে, সিঁদুরদান হয়ে গেছে, মানে বিয়ে কমপ্লিট, আমিও বাড়ি চলে এসেছি। আজকের মতো টাটা।